আসসালামু আলাইকুম। রান্না করতে আসলাম। আজকে রান্না করব, এখানে মিষ্টি কুমড়া শাক নিয়েছি। এই যে শাকটা ধুয়ে কুটে রেডি করে নিয়েছি, সাথে আলু দিব। তা আলু আর ডাঁটাটা একসাথে করে রেখেছি আর শাকটা আলাদা করে নিয়েছি। সাথে চিংড়ি মাছ দেব। ছোট ছোট করে চিংড়ি মাছ কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজ রসুন বাটা আছে একসাথে। বিসমিল্লাহ। কড়াইটা বসাই দিলাম, এটা শাকটা রান্না করব। তেল দিয়ে দিলাম, চিংড়ি মাছ পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম। একটু পানি দিয়ে দিলাম মশলা কষাবার জন্য। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। ডাঁটা আর আলু দিয়ে দিলাম, কষানির সাথে সিদ্ধ হবে। ওটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে রাখলাম ঢাকনা। শাক রান্নাটা হয়ে গেছে। একটু আলু টালু ভেঙে দেব। আলুটা ভেঙে দিলে শাকের সাথে ঝোলটা ঘন হয়ে যায় আর শাকটাও খেতে ভালো লাগে। হয়ে গেছে শাক রান্না। শাকটা অনেক সুন্দর হয়েছে আর চিংড়ি মাছের একটা ঘ্রাণ বের হয়েছে। শাকটা তুলে নিব। শাকটাই বলে ঢেলে নেব। শাকটা বলে ঢেলে নিয়েছি। তো দেখুন শাক রান্নাটা কত সুন্দর হয়েছে, মিষ্টি কুমড়া শাক। তো আজকে রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে মিষ্টি কুমড়া শাক। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। শাক আর ডাঁটা কষানো হয়ে গেছে। অল্প পরিমাণ পানি দিয়ে শাক দিয়ে দেব। পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম শাক।
ঢাকনাটা দিয়ে রাখলাম, পরে নাড়াচাড়া দিয়ে দিব।